সো হ্যালো ফ্রেন্ড, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, সুরবানি মাইকের নতুন তিরিশের ফার্স্ট ফিল্ড ধনেখালি সিমলা। তো বন্ধুরা, পাড়ার ছেলেদের কেমন প্যাক মারা ডায়লগ বাজাচ্ছে আবার দেখো। এরকম ডায়লগ আমি অন্য অন্য পাড়ায় শুনিনি, তো ওই প্রথম শুনলাম। ডায়লগটা খুব আমার ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। তো প্যাক মারা ডায়লগ শুনে নাও কত সুন্দর করেছে, আর কেউ খারাপ মাইন্ডে নেবে না এটা। আর ভিডিওটা ভালো লাগলো লাইক কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছিস? আমরা বদলে গেছি? না রে পাগলা, আমরা তোদেরকে তোদের অকাত দেখাচ্ছি। ধনিয়াখালী সিমলা হ্যাকার গ্যাং, আমরাই হলাম আমরাই হলাম ধনিয়াখালী সিমলা হ্যাকার গ্যাংয়ের ছেলেরা বলছি রে, বলছি রে, প্রতি বছর বছর বাংলা বক্স নিয়ে তোদের এলাকায় ভূমিকম্প করে যায়, আর তোরা লেডি কুকুরের মতো হয়ে গিয়ে সোজা বাড়ি চলে যাস। ভুল করে আমাদের ভাড়া করার সাউন্ডে বক্সের সামনে পড়লে এমন কাল বৈশাখী ঝড় তুলবো, উড়ে গিয়ে কোথায় পড়বি কোনো বাসই খুঁজে পাবে না। বুঝতে পারলি? আমরা হ্যাকার গ্যাংয়ের ছেলেরা বলছি রে, তোদের মতো কুকুরের মতো দল বেঁধে আমরা চলি না। যেখানে দেখবি দেখবি আমরা একাই রাজ করে বেড়াচ্ছি। এ রাস্তা তোদের নয়, আমাদেরও নয়। যেখানেই দেখা হবে দেখা হবে শুরু হবে কুরুক্ষেত্র। শোন শোন, বাবা মায়ের কাছে আশীর্বাদ নিয়ে ঘর থেকে বেরিয়েছি। তোদের মতো শয়তানগুলোকে জমের দুয়ারে পাঠাবো বলে। এই, এই।